হেলিকপ্টার উঠা-নামার জন্য প্রস্তুত করা হলো এভারকেয়ার হাসপাতালের খোলা মাঠ। এরপর থেকে দেশজুড়ে একটিই প্রশ্ন, কেন করা হলো এমন বিশেষ ব্যবস্থা? রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত এই হাসপাতালের আকাশ বাতাস প্রকম্পিত হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টারের গর্জনে। একটি বেসরকারি হাসপাতাল প্রাঙ্গণ হঠাৎ করেই যেন পরিণত হতে যাচ্ছে রণসজ্জার মহড়ায়। আর এই পুরো আয়োজনটি ঘিরে জনমনে তৈরি হয়েছে তীব্র কৌতূহল ও নানা জল্পনা কল্পনা। আগামীকাল 4ঠা ডিসেম্বর বৃহস্পতিবার ঘড়ির কাঁটায় যখন দুপুর 12টা বাজবে, তখন থেকে শুরু হবে এই বিশেষ কার্যক্রম। চলবে একটানা বিকেল 4টা পর্যন্ত। দীর্ঘ 4 ঘণ্টার এই সময়সীমায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি বিশাল উন্মুক্ত মাঠে অবতরণ ও উড্ডয়ন করবে দেশের দুই শক্তিশালী বাহিনী, সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার। এটি পরিচালিত হবে রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংস্থা special security force SSF এর প্রোটোকলের আওতায়। 3রা ডিসেম্বর দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকেই চাঞ্চল্যকর তথ্যটি গণমাধ্যমকে জানানো হয়। আকস্মিক এই ঘোষণার পর থেকেই সাধারণ মানুষের মনে উকি দিচ্ছে হাজারো প্রশ্ন। কেন হঠাৎ হাসপাতালের মাঠে সামরিক হেলিকপ্টারের মহড়া? এর নেপথ্যে কারণই বা কী? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এভারকেয়ার হাসপাতালের ভিআইপি কেবিনে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে ঘিরে। দীর্ঘদিন ধরে নানা জটিল শারীরিক সমস্যায় ভুগে তিনি এই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন। সম্প্রতি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি হিসেবে ঘোষণা করেছে। আর এই ঘোষণার পরপরই তার নিরাপত্তার দায়িত্বভার অর্পিত হয়েছে দেশের সবচেয়ে এলিট ফোর্স এসএসএফের কাঁধে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, একজন ভিভিআইপি এবং এসএসএফ প্রোটেকশন পাওয়া ব্যক্তির জন্য জরুরি অবস্থায় আকাশপথে স্থানান্তরের ব্যবস্থা রাখাটা প্রোটোকলেরই অংশ। ধারণা করা হচ্ছে, বৃহস্পতিবারের এই মহড়াটি মূলত বেগম খালেদা জিয়ার নিরাপত্তা ও জরুরি প্রয়োজনে তাকে স্থানান্তরের প্রস্তুতিরই একটি পরীক্ষামূলক ধাপ। যদি কখনো জরুরি ভিত্তিতে তাকে হাসপাতাল থেকে এয়ারপোর্টে বা অন্য কোথাও নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তবে আকাশপথ ব্যবহার করা হতে পারে। আর সেই পরিকল্পনা কতটুকু সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব, তা যাচাই করতেই এই টেস্ট ল্যান্ডিং বা পরীক্ষামূলক অবতরণ। প্রেস উইং থেকে দেওয়া বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এসএসএফের নিরাপত্তা প্রোটোকলের অনুযায়ী এই মহড়া অনুষ্ঠিত হবে। সেনাবাহিনী ও বিমান বাহিনীর চৌকস পাইলটরা এই মহড়ায় অংশ নেবেন। হাসপাতালের পাশে যে দুটি খোলা মাঠ রয়েছে, সেগুলোকে হেলিপ্যাড হিসেবে ব্যবহার করার উপযোগিতা ও নিরাপত্তার খুঁটিনাটি বিষয়গুলো এই 4 ঘণ্টার অভিযানে পরখ করে দেখা হবে। তবে বিষয়টি স্পর্শকাতর হওয়ায় এর সঙ্গে যাতে কোনো গুজব ডালপালা মিলতে না পারে, সেদিকেও সজাগ দৃষ্টি রেখেছে প্রশাসন। প্রেস উইংয়ের বার্তায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে এটি নিতান্তই একটি পরীক্ষামূলক উড্ডয়ন ও অবতরণ কার্যক্রম। এ নিয়ে কোনো ধরনের অপপ্রচার, বিভ্রান্তি বা ভুল তথ্য ছড়ানো থেকে বিরত থাকার জন্য সকলের প্রতি অনুরোধ জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে সামান্য ঘটনাকেও অতিরঞ্জিত করে প্রচার করার প্রবণতা রয়েছে। তাই সরকার আগেভাগেই সতর্কবার্তা উচ্চারণ করেছে। উল্লেখ্য, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকলেও দেশের রাজনীতিতে তার গুরুত্ব অপরিসীম।
তার স্বাস্থ্যের অবস্থা এবং চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার বিষয়টি দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এমন পরিস্থিতিতে তার হাসপাতালের পাশে সামরিক হেলিকপ্টারের মহড়া নিঃসন্দেহে এক ভিন্ন মাত্রা যোগ করেছে। সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগছে, তবে কি খুব শীঘ্রই তাকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে, নাকি এটি কেবল রুটিন নিরাপত্তার অংশ? উত্তর যাই হোক, বৃহস্পতিবার দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত এভারকেয়ার হাসপাতাল সংলগ্ন এলাকাটি যে কড়া নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে, তা নিশ্চিত।